দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে আজকে। আজকে হচ্ছে নিরামিষ, শুক্রবার, তাই আজকে নিরামিষ। দেখো এই যে লাউ দিয়ে ডাল করেছি, ধনেপাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এই যে দেখো ডালটা গাঢ় গাঢ়ই হয়েছে, কিন্তু ডালটা ঘাটায়নি বলে উপর থেকে এরকম লাগছে। আর এই দেখো বেগুন ভাজা করেছি, আর এটা করেছি বাঁধাকপি, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি। আর দেখো যে লাউয়ের ছোকলা, আলু ভাজা। এর মধ্যে পেঁয়াজ দিলে ভালো লাগে। আজকে শুক্রবার বলে পেঁয়াজ দিইনি, যেহেতু আজকে নিরামিষ তার জন্য পেঁয়াজটা দিইনি। এই হচ্ছে আজকে রান্না। আর এই যে গ্যাস মুছে রেখেছি, ভাতটা এখনও বসাইনি, রেডি করা আছে, পরে বসাবো, তাহলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তো চলো আজকে দেখো কাজের মাসি আসেনি, এখনও ঘর মুছতে হবে। এই যে দেখো মেয়ে জল নিয়ে রেডি করেছে, ঘর দুয়ার মুছবে ও। আমার রান্না হয়ে গেছে, গ্যাস মুছে হয়ে গেছে। আর ভাইয়ের দেখো শরীরটা ভালো না, এই যে দেখো ও তো হেভি ভোগে, তোমরা তো জানো কেমন ভোগে। দেখো ওকে তেল মাখিয়ে দিয়েছি, ভাত টাত খাইয়ে তেল মাখিয়ে জামা ঠামা পাল্টিয়ে দিয়েছি, মাথায় হালকা করে একটু জল দিয়ে দিয়েছি, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু এই টাইমে কোনো দিন ঘুমায় না, ও একবারে দুপুরে ঘুমায়, কিন্তু আজকে দেখো ঘুমিয়ে পড়েছে। শরীরটা মানে আবার ঠান্ডাটা লেগেছে, শরীরটা আবার খারাপ হয়ে গেছে। মানে এক সপ্তাহ ভালো থাকে, তারপরে আবার যেই ঠান্ডা, ঠান্ডাটা কী করে কমাবো ওর কে জানে। তো চলো আমার মেয়ে এখন ঘরটা মুছে নিক, আমি এখন নিচে চলে যাব। নিচে গিয়ে বাদ বাকি কাজ সারবো, স্নান করবো, পুজো দেবো। তো চলো। বসো এখানে বসো। হ্যাঁ দেবো, এ না শোনা, আগে এটা নে, আগে এটা নে, তাহলে ফুটিয়ে দেবো। এটা নাও আগে, এটা দাও।
বাবা, হ্যাপি রোজ ডেতে,
তো ফুল এটা নেবে না? তাহলে কোনটা নেবে? এটা নেবা? আর এটা কে নেবে?
হ্যাপি হ্যাপি রোজ ডেতে কর্তামশাইয়ের জন্য গিফট, রোজ আর কর্তামশাইয়ের খাবার।
এটা কে নেবে? এটা বাবার?
কর্তামশাই ফুটি খেতে ভালোবাসে, তাই ফুটি।
বাবু তাহলে আমাকে ধাপ্পা দাও।
আবার এটা কি? ওরে বাবা রে, রোজ ডেতে ফুটি, তারপরে চিকেন পকোড়া।
তোমার এই ফুলটা পছন্দ হয়েছে? ফুলটা পছন্দ হয়েছে? আচ্ছা এখানে রেখে দেবো, ঠিক আছে রেখে। এটা বুট না, এটা ফুল, একটা বনির একটা তোমার। হ্যাঁ ঠিক আছে, কোথায় রাখবো এটা?
বলো বলো thank You,
এখানে। Thank you. হ্যাঁ হ্যাঁ হয়তো thank you করো।
বল Thank you.
Thank you বাবা। হ্যাঁ বুঝ, তুমি খাও, এটা খাও, এটা খাও। এটা কি করবো, খুলে দেবো? আচ্ছা।
কি খাচ্ছ? কি খাচ্ছ? এরকম করছো? তুমি কি খেয়েছো বলো তো? কেক টেস্টি, ইয়াম্মি। তাহলে একটু তাকাও, একটু খাও, কেক খাও। একটু বাবাকে thank you বলেছো? বাবা এনে দিয়েছে, thank you বলে দাও।
খাও। আর আমার মেয়ে কি করছে? আমার মেয়ে
চোখে ভাব দিচ্ছি মেয়ে।
সোনামা, ও সোনামা, ভ্যাকসিন দিয়ে এসছে, তাই পাটাই নাড়াচ্ছে না। এই পাটায় এই তো পাটা ফেলে রেখেছে, পাটাই নাড়াচ্ছে না। খেলা করো। রাতের খাবার আমার বোনের মেনু। বোন বলল পনির খাবে, এখন আবার তাই পনির এনে পনির রান্না করতে হচ্ছে। আজকে ফরমাইশ পনির খাবে, অনেকদিন পরে এসছে তাই বললো পনির খাবে, তাই করে দিচ্ছি পনির, আর ভাত করতে হবে। তো চলো রাতে রান্নাটা করে নিই। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
কি করছো?
ফোন দেখছি।
আর ফোন দিচ্ছ, আজকে কি মনে আছে?
কি
আজকে রোজ ডে।
বাবা, তাই কি কিছু গিফট এনেছো?
এই যে তোমার জন্য রোজ একটা নিয়ে এসছি, তার মানে গোলাপ ফুল নিয়ে এসছি। আজকে রোজ ডে না, গোলাপের, আজকে গোলাপের জন্মদিন, এই জন্য গোলাপ তোমাকে দিলাম।
বাবা
হ্যাঁ এই যে, হ্যাঁ।
দেখেছো, আমার জন্য গোলাপ নিয়ে এসছে। এই দেখো, আমিও তোমার জন্য একটা গোলাপ নিয়ে এসেছি, দেখেছো?
আরে বাহ বাহ বাহ, মানে দেনা পানা শেষ, আমি তোমাকে দিলাম, তুমি আমাকে দিলে, বাহ। দুই দুইখানা, দুই দেখো, দু দুখানা গোলাপ, একটা তোমার বৌদি আমাকে দিল, আর আমি আমি তোমার বৌদিকে একটা দিলাম।
তুমি আমার জন্য নিয়ে এসছো, আমি তোমার জন্য নিয়ে এসেছি
এই নাও, দুটোই তোমার হাতে থাকুক।
দুটো গোলাপ।